আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম নাজিল করেছেন এবং এর মাঝে 14টি সিজদা উম্মতের উপর ওয়াজিব করেছেন। যে ব্যক্তি তেলাওয়াত করবে ওই ব্যক্তির উপর, অথবা যে ব্যক্তি সরাসরি তেলাওয়াত শুনবে ওই ব্যক্তির উপর তেলাওয়াতে সিজদা করা লাজিম হয়ে যায়। কেন লাজিম হয়? এর অনেকগুলো হিকমতের মধ্যে একটা হলো এই যে ফকিহগণ বলেছেন যে দেখো, এই আয়াতগুলোর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি অথবা ইঙ্গিতার্থে এমন এমন বিষয়গুলো উল্লেখ করেছেন যার দ্বারা আল্লাহ তাআলার কৃতজ্ঞতা এবং সিজদাহ করাকে বোঝায়। এই জন্য তেলাওয়াতে সিজদাহ করা ওয়াজিব। এখন প্রশ্ন হলো, অনেক ভাইকে দেখা যায় তেলাওয়াতে সিজদা করার সঠিক পদ্ধতি ওনারা জানেন না বা ভুল করে থাকেন। আমরা বলছি তিলাওয়াতে সিজদা কিভাবে আমরা আদায় করব। তিলাওয়াতে সিজদা যদি অনেক বেশি হয় তাহলে বসেও আদায় করা যাবে বলে ফকিহগণ অভিমত ব্যক্ত করেছেন। আর যদি অল্প হয় তাহলে সে দাঁড়িয়ে পড়তে পারবে। আর দাঁড়িয়ে কিভাবে করবে? সরাসরি দাঁড়িয়ে যাবে, হাত উঠাবে না, হাত বাঁধবে না, কান পর্যন্ত হাত উঠাবেও না, হাত বাঁধবেও না, বরং দাঁড়িয়ে আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবে। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ সে তিনবার বা পাঁচবার বা সাতবার পরে আল্লাহু আকবার বলে বসবে। বসলেই সেজদায় তেলাওয়াত আদায় হয়ে যাবে। সুতরাং এটাই হলো তেলাওয়াতে সিজদা করার সঠিক পদ্ধতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই সঠিকভাবে প্রত্যেকটা জিনিসকে পালন করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।